হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি খুবই সহজ উপায়ে ভিটামিনযুক্ত কলার থোড়ের রেসিপি। বন্ধুরা, এই কলা গাছের থেকে আমরা কত কিছু পাই, যেমন গাছের ভিতরে এই নরম অংশটি হলো কলার থোড়, এই থোড়টাও আমরা রান্না করে খাচ্ছি। আবার এই কলা গাছের ফুলটা হলো মোচা, মোচাটাও আমরা রান্না করে খাচ্ছি। আবার মোচা থেকেও হচ্ছে কলা, পাকা কলাটাও আমরা খাচ্ছি, আবার কাঁচকলাটা রান্না করে খাচ্ছি। কথা বলতে বলতে ভিডিওটা অনেকটাই আগিয়ে গেছে। তোমরা দেখলে থোড়টা কেটে নেওয়ার পরে লবণ দিয়ে আর জল দিয়ে ভালো করে চটকে ধুয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের তেল দেখো গরম হয়ে গেছে। এখন ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা ও কুচি করা কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে ধুয়ে রাখা থোড়গুলো দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আজকের এই থোড়ের রেসিপিতে আমি মশলা ছাড়াই বানাবো, কোনো রকম কোনো মশলা পড়বে না। আর আমি দেখো এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এখনও পর্যন্ত লবণ ও হলুদ ব্যবহার করিনি। ঠিক অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় লবণ ও হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, আর কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্রায় দশ মিনিট হতে চললো আমার এই থোর ভাজার রেসিপি। নামানোর আগে সামান্য চিনি ও ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আমার কাছে ধনে পাতাটা অল্পই ছিল, তোমরা চাইলে বেশিও দিতে পারো। থোর ভাজা রান্নাটা আমার হয়ে গেছে। এখন একটা সার্ভিং বলে নামিয়ে নিলাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, ভিডিওটা খুবই ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে আমি যত নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছেই পৌঁছাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ফিরে আসছি আবারও এক নতুন রেসিপি নিয়ে। এখন সকল বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এতক্ষণ সময় তোমরা আমার পাশে থেকে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।